Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। একটু ওয়েদারটা বোধহয় একটু কুলকুল আছে না সকালের দিকটা?
না না, একটুও নেই।
আবার ফ্যানটা চালালে ঠিক আছে, দাদা বলছে একদম নেই, ফ্যানটা চালালে ঠিক আছে, কিন্তু ফ্যানটা বন্ধ করলে একটু কষ্ট হচ্ছে। কালকে আবার প্রেশারটা এতই লো হয়ে গেছিলো, সারাদিন না আমি কিছু করতে পারিনি জানো। একটু রামতলায় যাব বলে একটু মানে ইচ্ছে ছিল, শাড়ি ফাড়িও বার করলাম, করে মাথায় তুলতে পারছি না, শরীর কেমন করছে।
না না, কালকে হাঁটতেও যাওনি, কালকে ওপরে রাস্টিং করতেও যাওনি।
কিচ্ছু করিনি, চুপ করে বসে আছি, শুধু নিচে সন্ধেটা দিয়েছি। তা আজকে যার জন্য সকালবেলা তৃষা আসার আগেই কালকে আমি দেখো ছোলা, এমনি ছোলা, কাবলি ছোলা, মটর সব ভিজিয়ে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, সেইগুলোকে আর একটুখানি আলু দিলাম, দিয়ে সেইগুলোকে একদম সকালবেলা উঠেই সেদ্ধ করে নিয়েছি। তাতে একটুখানি টমেটো, একটু শসা, ধনে পাতা সব কুচি করে দিয়েছি। দিয়ে আমি আজ পেট ভরে সকালে ব্রেকফাস্ট করছি, করে তারপরে ওষুধটা খেয়ে নেবো। অ্যাকচুয়ালি কী বলতো, ব্রেকফাস্ট করতে না একটু দেরিও হয়ে যাচ্ছে, ওষুধ খেতেও দেরি হয়ে যাচ্ছে, টাইমে ওষুধ খেতে পারছি না। সব মিলিয়ে কালকে শরীরটা সত্যিই খুব খারাপ হয়েছিল। আর তৃষা এসে গেছে, আজকে শনিবার, আজকে আমি একটু জায়গা রেখে দেবো, যেহেতু শনিবারের আড্ডা আছে, জানো দাদা কি গান করবে আমি জানি না। তা আজকে আমাদের রান্না হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর হচ্ছে টকের ডাল। আচ্ছা আর কি হবে, টকের ডাল আর কলমি শাক ভাজা, এই হচ্ছে আজকে। আর দই টই তো আছে, হয়ে যাবে। আর রাত্রিরের জন্য একটু চিন্তা করছি, রাত্রিরে কি খাওয়া হবে সেটা তৃষা যদি একটুখানি ম্যানেজ করে করে দিয়ে যায় তাহলে আমার আর চিন্তা থাকবে না, মানে রুটির আটা মাখা আছে ওই দিয়েই খেয়ে নেবো। তা দেখি কি করি। ওই যে একবার তৃষাকে দেখিয়ে দাও, তৃষা রান্না করছে। তা যাই হোক, এইভাবেই দিনটা আরম্ভ করলাম। কিন্তু আজকে আমি বেশি কিছু দেখাবো না, কারণ হচ্ছে যে শনিবারে আড্ডার জন্য তো জায়গা রেখে দিতে হবে না।
সে তো বেশি জায়গা লাগবে না রে বাবা, এখন তো আর ফুল ফ্লেজেড গান করার মানসিকতাও নেই, মনও নেই।
যে
শুধু বন্ধুদের একটু হাসি হাসি মুখ আর একটু আনন্দ দেওয়া, তাদের এতদিনের অনুরোধ আমি চেষ্টা করি রাখতে। আমি তো আর গায়ক নই, একটু চেষ্টা করি একটু গান শুনিয়ে একটু বক বক করে শেষ করতে।
আমি আসছি আবার।
নমস্কার বন্ধুরা, আমি কাকুদেরকে বিভিন্ন রকমের খোসা বাটা করে খাওয়াই, যেমন পটল বাটা, লাউ খোলা বাটা। আপনারা হয়তো মানে ঘরেতেও বানান নিশ্চয়ই, এটা প্রত্যেকের ঘরেতেই হয়। কিন্তু আজকে আমি একটা অন্য রকম রেসিপি বানাচ্ছি, যেটা হচ্ছে আলুর খোসাটাকে আমি ফেলিনি, আর তারই মধ্যেও একটু ছোট ছোট করে আলু কুচিয়ে, একটু ছোট ছোট করে কুমড়ো কুচিয়ে, আর এই তেলেতে পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে এই খোসা বাটা চচ্চড়িটা আমি করব। আপনারা চাইলে প্রেশারে একটু ভাপিয়ে নিতে পারেন। আমরা এখন প্রেশারে একটু সিটি মেরে নিয়েছি, নিয়ে এটা একটু নাড়াচাড়া করে এই যে প্রেশারে ভাপিয়ে নিয়েছি।
এতে কী কী দিয়েছো সেটা আরেকবার বলো।
আলুর খোসা আছে, ছোট ছোট করে আলুর কাটা আছে, ছোট ছোট করে কুমড়ো কাটা আছে, খোসা সমেত যা আছে সব খোসা সমেত। হ্যাঁ, দিয়ে এইটা জলটা ফেলে দেবেন ভাপিয়ে, দিয়ে এই রেসিপিটা হবে।
এবার না বলো,
টমেটো দিলাম,
কি কি মশলা দিচ্ছ মুখে বলবে।
এই যে হলুদ দিলাম একটু, ঝালটা যে যার মতন দেবেন,
যে যেমন মুখে ঝাল খাবে তেমন দেবে।
হ্যাঁ সেরকম মতন দেবেন।
আলুর খোলাটা একটু বেশি মোটা
হ্যাঁ, আলুর খোলাটা যখন বাদ দেবেন খোসা চচ্চড়িতে, আলুর খোলাটা যেন একটু মোটা মোটা করে বাদ দেবেন, আর একটু মিষ্টি দেবেন, যেহেতু কাকিমা চিনি যাবে না তাই আমি এতে সুগার ফ্রি দিলাম।
এবার যারা খাবে তারা তো নুন দিয়ে খাবে একটু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারা একটু নুন দেবে, কাকিমা যেহেতু এ বলে সেই জন্য নুন দেওয়া হচ্ছে না কাকিমার জন্য, কাকিমার তেল নুনটা চলবে না, কাকু এটা পরে যখন খাবে নুন দিয়ে খাবে।
আমার তাই তো? তো এটার পরে কি জল এতে জল দেবে কি কমপ্লিট করে?
হ্যাঁ, এই একটু অল্প সামান্য জল দেবো যাতে এই জিনিসটা একটু মাখা মাখা ব্যাপারটা হয়।
ঠিক আছে।
তৃষা তো আমাকে নানান রকম খোসা বাটা, খোসা চচ্চড়ি নানান রকম খাইয়ে আমার মুখ পুরো সাংঘাতিক করে দিচ্ছে। এখন কোনো খোসাই ফেলা যায় না অ্যাকচুয়ালি আমার বাড়িতে।
আজকেও আমাকে বলেছে আলুর খোসা তুমি এরকম মোটা মোটা করে কোটো, আমি আজকে খোসা চচ্চড়ি তোমাদের খাওয়াবো। ঠিক আছে, এটা আমার রাত্রিবেলা বেশি একটু পরোটা ফরোটা করে নিলাম, দারুণ মেনু। দেখো একটু ফাইনাল লুকটা কি সুন্দর এসেছে। তোমরা কিন্তু এটা মুড়ি দিয়েও খেতে পারো। এটা মুড়ি দিয়ে খেলে কি হবে, দুর্দান্ত খেতে লাগে। আমার কথা শুনে একবার খেয়ে দেখো। আমিও তো আজকে নতুন, আজকে আমিও খাবো, দেখে তো এখনই লোভ লাগছে, গরম গরম খেয়ে নিতে ইচ্ছে করছে। আর কিন্তু খোলাটা একটু মোটা মোটা করে কুটতে হবে, আর অল্প ছোট্ট একটা আলু, একটুখানি কুমড়ো, ব্যাস দারুণ খাবার। এই জগতে কিছু ফেলার নেই অ্যাকচুয়ালি, সব খেতে হবে আমাদের। চলো আজকে সময় রাখি একটু, তারপরে তো আসছি আবার শনিবারের আড্ডা নিয়ে আসবো। দাদা দেখি কি গান করে। টাটা, শুভ সন্ধ্যা বন্ধুরা। সকালবেলা তো আমি অনেকটা জায়গা রেখে দেওয়ার চেষ্টা করি, এখন আর সকালবেলা তো চায়ের আড্ডা বসানো সম্ভব হয় না, যেহেতু বুঝতেই পারছো হেল্পিং হ্যান্ডরা চলে আসে, তাদের ব্যস্ততার মধ্যে, হ্যাঁ তাদের ব্যস্ততার মধ্যে আমাদেরও নিজেদেরও ব্যস্ত হয়ে পড়তে হয়।
একজন ছেড়ে বেরোবে, একজন ঢুকবে।
সেই জন্যে আমরা ডিসিশান নিয়েছি রাত্রিবেলা একটু শান্তিতে করব, যখন এখন আর অত ব্যস্ততা থাকে না আর কি। তা এই একটু দেখেছো শাড়ি টাড়ি পরে নিয়েছি, তার কারণ দাদা আজকে আমাকে একটু রামতলায় নিয়ে গেছিলো, রামরাজা ঠাকুর যেটা, হ্যাঁ।
রামতলা মানে আমাদের এখানকার স্থানীয় রামরাজা মন্দির, 400 বছরের পুরনো।
তা এসে বাবা এসেছেন কিন্তু দেখা হয়নি। আর আজকে তো হনুমানজির দিন, তা বিশাল লাইন, বিশাল লাইন জানো, পুজো দিতে গিয়ে মানে এত ভিড়, এত ভিড়, মনে হচ্ছে বাড়িতে পালিয়ে আসতে পারলে বাঁচি, সে শরীর কেমন করছে। যাই হোক, বেশ অনেক দিন বাদে যেহেতু বেরিয়েছি, আবার মনটাও বেশ ফুরফুরে লাগছে।
শুধু তাই নয়, বাইকে করে নিয়ে গেছিলাম, কারণ ওর যাতে মেন্টাল অ্যাডজাস্টমেন্ট হয়। আমি টোটো করে নিয়ে যেতে চাইলাম, ও বললো না টোটোকে রোজ রোজ করে এরকম টোটো করে যেতে পারবো না, বরং তুমি বাইকে নিয়ে।
একদম
আমি ঠিক আছে, আমাকে ভালো করে ধরে বসো। খুব ধীরে ধীরে ভেতর দিয়ে ভেতর দিয়ে গেলাম, বাইরে দিয়ে সম্ভব নয়, অত ভিড়ভাট্টা, টোটো, গাড়ি, বাইক, এই সেই বাস, এ সমস্ত নিয়ে ঝামেলা। তার থেকে খুব গিয়ে ও দর্শন করলো, প্রণাম করলো। হ্যাঁ, পুজো দেওয়াটা হয়নি, পুজোটা এত ভিড়ে সম্ভব নয়, কারণ ওর যা শারীরিক অবগতি এবং আগামীকাল নীলষষ্ঠী, তো
ভালো লাগলো। পুজোটা আজকে দিইনি গো, আজকে ভীষণ ভিড়। হ্যাঁ, সবাইকে নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সব।
পরোক্ষে আমাদের অনেক সন্তান সন্ততি আছে যারা
একদম। আর সব থেকে বড় কথা, সব মায়েরা ভীষণ মানে নিষ্ঠা করে এই নীলষষ্ঠীটা পালন করেন, তা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
এই নীলষষ্ঠীটা উপবাস করে।
আমিও নীলষষ্ঠী করব, কিছু পুজো টুজো কিনে নিয়ে এলাম।
আমাদের সন্তানের মঙ্গলের কামনায়
আবার হ্যাঁ, আবার কালকে আমাদের এখানে পঞ্চানন্দ তলায় আছে, তা সেই পঞ্চানন্দ তলায় দাদা আজকে কথা বলে এসেছে যে কালকে একটু ভালো করে বাবার কাছে পুজো দেয়া হবে, তা সেটা দাদাই দিতে যাবে। তা সব কিছু ব্যবস্থা ট্যাবস্থা করে কিনে কেটে এই দুজনে মিলে ফিরলাম। এবার ফেরার পর দাদাকে বলছি খিদে পেয়েছে, এখন তো আর বাইরে গেলে কিছু খেতে পাই না। এই দেখো না, দাদা আবার পেঁপে কেটে দিল, এই পেঁপেও খাচ্ছি বসে বসে। আর যেহেতু শনিবারের আড্ডা, আড্ডাটা তো শেষ করতে হবে। আমার বন্ধুরা এই শনিবারের আড্ডার জন্যে বসে থাকে অধীর আগ্রহে। তা
ডেফিনেটলি, কিন্তু শনিবারের আড্ডায় তোমাদের খুশি করার জন্য আমি হয়তো একটু আধটু গান গাইবো। আর বৌদি আমার অনেক দিনের গান স্টাডি করে বলেছে তোমার গলায় হেমন্ত মান্নার থেকে শ্যামলটা নাকি মানায়।
দারুণ আগের দিনের।
কি জানি, আমার মান্না দে আমার অল টাইম ফেভারিট, রবি দিদিভাইও হয়তো অ্যাপ্রিসিয়েট করবে সে ব্যাপারে। হেমন্তর গান আমি গাই কারণ আমার ভালো লাগে, কিন্তু আমি ওরম কোনো শিল্পী বাছাই করে গাই না, কারণ আমি তো গানের শিল্পী নই। আমার যেটা কানে ভালো লাগে, মনে ভালো লাগে, আমি সেটা গেয়ে দিই। তবে হ্যাঁ, পুরো গান গাইতে পারবো না, এই মানসিক অবস্থা থেকে আস্তে আস্তে আমরা নিজেদেরকে উত্তোলন করার চেষ্টা করছি তোমাদের পাশে নিয়ে, তোমাদের প্রার্থনায়, ঈশ্বরের কাছে তোমরা যে দোয়া করছো বৌদির সুস্থতার জন্যে।
আর নিশ্চয়ই দেখবে আজকে কিন্তু যে ক্লিপিংস একটুখানি তুলে এনেছি রামরাজা তলায়, সেইটা আজকে আমরা ভিডিও শেষে দিয়ে দেবো, দেখো ভালো লাগবে।
বিরাট ঠাকুর, 400 বছরের পুরনো, অন্তত প্রায় তিনতলা বাড়ির সমান। হ্যাঁ
প্রচুর মেলা বসেছে, প্রচুর লোকের সমাগম, প্রচুর মেলা, মানে তোমরা যা চাইবে তাই পাবে ওই মেলাতে। তা দারুণ লাগলো, অনেকদিন বাদে বেশ বেরোলাম, মনে জোর করে। যাওয়ার সময় একটু ভয় ভয় লাগছিল যে পারবো তো বাইকে যেতে, যদি মাথা ঘোরে, যদি তা দেখলাম কোনো ব্যাপার নয়, একদম ঠিক করে ঘুরে এসেছি।
ঠিক আছে, চলো আমরা গানে চলে আসি। শ্যামল মিত্রের আবার একটা ছোট দুকলি গান শোনাবো, অশিক্ষিত গান না জানা গাইয়ে তোমাদের খুশি করার তাগিদে আর নিজে ভালো থাকার মানে সুবিধার্থে। হ্যাঁ, আজকের গান শ্যামল মিত্রের তুমি কি এমনি করে। শুরু করছি। তুমি কি এমনি করেই থাকবে দূরে, আমার এই মন মানে না, কেন যে ধরা না দিয়ে ডাকো বাঁশির সুরে। তুমি কি এমনি করে থাকবে দূরে, আমার এই মন মানে না।
তুমি কি এমনি করেই থাকবে দূরে? রয়েছি একা একা, কবে যে পাবো দেখা। রয়েছি একা একা, কবে যে পাবো দেখা। যে ফাগুন যায় চলে সে আসে না ঘুরে, তুমি কি এমনি করেই থাকবে দূরে। গান তোমাদের জাস্ট আমি শেয়ার করলাম, জানি না ভালো লাগা মন্দ লাগাটা তোমাদের ব্যাপার। ফেসবুকেও হয়তো একই থাকবে, কিন্তু এখানে একটু কেটে কেটে দিতে হয়, নাহলে ওরা অ্যালাউ করে না। এটা আমাদের এটাকে বর্ণাঢ্য করে সুন্দর করে সাজানোর জন্য গাওয়া নয়, এটা জাস্ট তোমাদের একসময়ের অনুরোধকে আমি মেনটেন করি। গানটা চলুক, গানটা যেন বন্ধ না হয়। প্রগতি, শ্রী মানে শ্রীপর্ণা, এরকম অনেকেই আছেন যারা রেগুলার এই গান শোনেন এবং আমাদের অ্যাপ্রিসিয়েট করেন। আমি একজন তথাকথিত গানের তালিম না নেওয়া মানুষ হয়েও কিন্তু তাদের মনোরঞ্জন করতে পারছি, এতেই আমি কৃতজ্ঞ। এর বাইরে আমার কিছু চাওয়া নেই। সবাই ভালো থাকুন। সামনে নববর্ষ আসছে, চড়ক, বাঙালি আবার নতুন করে নতুন বছর ধরে আবার 12 মাসে 13 পার্বণে প্রবেশ করছে। এবং আজকে হনুমান জয়ন্তী, আগামীকাল নীলষষ্ঠী, পর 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 কিন্তু আমরা চড়ক, নববর্ষ এইভাবে চলবে, তারপর জামাই ষষ্ঠী পর পর চলবে।
আর আমাদের যে রাম ঠাকুরের ছবি আমি তুলে আনলাম, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
বিখ্যাত হাওড়ার এই রামরাজাতলার 400 বছরের পুরনো ঠাকুর, যা তিনতলা বাড়ির সমান উঁচু, বিসর্জনও তো শ্রাবণ মাসের শেষ রবিবারে হয়। এই 4টে মাস আমরা রামরাজাতলাবাসীরা রামকে নিয়ে খুব গর্বিত থাকি। বিভিন্ন অনুষ্ঠানে সুখ দুঃখ তার সঙ্গে শেয়ার করে নিই, যাওয়ার সময় তার কাছে প্রে করি, ঠাকুর সঙ্গে থেকো, পাশে থেকো। আপনাদেরও বলছি সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমাদের subscribe করুন, রাগ করে ছেড়ে যাবেন না। আমরা চেষ্টা করি আমাদের সাধ্য মতন কিছু পাওয়ার আশায় না হলেও আপনাদের সঙ্গে নিয়ে হাঁটবো, এই অঙ্গীকারে দায়বদ্ধতা এবং প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি বলে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সবাইকে সার্বিক সাফল্য কামনা করছি। সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন, হৈ হৈ করে বাঁচুন, কারণ জীবনটা খুব ছোট। আজকের জন্য tata, take care and bye.
অনেক দিন বাদে বাইকে করে দাদার সঙ্গে রামতলায় গেলাম, দারুণ ভালো লাগছে, বিশ্বাস করো। আমার গলাটা শুনেই মনে হচ্ছে না তোমাদের, আমার খুব ভালো লাগছে। একঘেয়ে বাড়ির মধ্যে বসে আছি আর শুধু সিনেমা দেখছি, টিভি দেখছি, এই করছি। আর প্রচণ্ড ভিড়, কারণ আজকে হনুমান জয়ন্তী ছিল। তা হনুমান জয়ন্তীতে বিশাল হনুমানের পুজো হন আর কি, হনুমান পুজো হন। তা সেখানে তো প্রচণ্ড ভিড়, আর আমি দেখাচ্ছি তোমাদের, কিন্তু দেখো 400 বছর পুরনো রাম সীতার মূর্তি। অযোধ্যা রাম চৌধুরী উনি এইটা স্থাপন করে গেছেন, তারপর থেকে বংশ পরম্পরায় এই পুজো হয়ে আসছে। এবং আমাদের হাওড়াবাসীর কাছে এটা একটা দারুণ আনন্দের, কেননা এটা 4 মাস ওনারা পূজিত হন এখানে। আর এখানে মানে এই রকম লোকের সমাগম 4 মাস ধরে হয়। আর তার সঙ্গে হচ্ছে মেলা, মেলা দেখতে তো অবশ্যই আসতে হবে তোমাদের, আর রাম ঠাকুর তো দেখতে আসতেই হবে, না এলে হবে না। হাওড়ার যে এই একটা বিখ্যাত জিনিস আছে, আমার অনেক বন্ধুরা সেটা তোমরা জানো না। দেখো কি সুন্দর লাগছে সীতা মাকে আর রামকে, শিব আছেন, আর অনেক রকমের ঠাকুর আছেন জানো তো, পাশাপাশি পাশাপাশি সব ছোট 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 ঠাকুর আছে। কিন্তু আজকে সংকট মোচনের জায়গায় ভীষণ ভিড়, যেহেতু হনুমান জয়ন্তী আজকে। দেখো কি বিশাল সংকট মোচন, দেখেছো? এই রকম 4 মাস ধরে ওনাদের পুজো হয়। আর আজকে তো প্রচণ্ড লাইন, আর এখানে সব হচ্ছে ওই লাড্ডু আর পদ্ম ফুল, তুলসীর মালা, এইসব দিয়ে পুজোটা হয়। ভীষণ ভালো দিনে আজকে বাবার দর্শন পেয়েছি, ভীষণ ভালো লাগছে। ওই দেখো আমি একটা ফাঁকা জায়গা দেখে বাবাকে একটু প্রণাম করে নিলাম, কিন্তু আজকে আমি ওই লাইনে পুজো দেওয়ার সাহস দেখালাম না। তার কারণ হচ্ছে ওই লাইনে আমি অত ভিড়ে পুজো দিতে পারবো না, অতক্ষণ তো এখনও ক্ষমতা হয়নি যে দাঁড়িয়ে ঠেলা ঠেলি করে পুজো দেবো। 4 মাস ওনারা আছেন, আমি পুজো দিয়ে দেবো, দাদা আমি গিয়ে পুজো দিয়ে দেবো। এবার দেখো তোমাদের দেখাচ্ছি বামন অবতার। তোমরা হয়তো অনেকেই এই সবগুলো জানোই না, আমাদের এটা ভীষণ একটা মানে ভালো জায়গা এই রামতলাটা। আমরা প্রত্যেক বছর জন্ম থেকে দেখে আসছি, পুজো দিয়ে আসছি।
এটা তোমাদের তো আমি সবসময় সব ভিডিওতেই বলি আমাদের আনন্দটা কতটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করি। তা দেখো লাইনটা দেখো, সব কিন্তু হনুমান জয়ন্তীতে। আর শুধু যে তা নয়, কেনাকাটার পসরাও কিন্তু প্রচুর সাজানো আছে, আর প্রচুর লোক নানান রকম জিনিস কিনছে। তবে আজকে আমি একদম চেষ্টা করিনি কিছু কেনার, যদিও তোমরা এক যে বৌদিকে দেখো সেই বৌদি এরকম নয় না কিনে চলে আসবে, কিন্তু কিছু করার নেই বন্ধু।